আমরা নিত্য নিরন্তর পরাধীন হয়ে আছি, আত্মকেন্দ্রিকতায় আমরা এমনতর বশীভূত হয়ে আছি, আমরা আমাদেরকে একদম দেখতে পাই না। কেন? আমাদের প্রতি আমাদের চোখ পড়ে না গো। আমাদের চোখ পড়ে, এই দেখবেন ডিনোটিং ফিঙ্গার, এইটা দিয়ে শুধু অপরকে দেখি, কিন্তু এই তিনটে আঙুল যে আমার দিকে চেয়ে বলছে তোমায় দেখো, তোমায় দেখো, তোমায় দেখো, এটা মুখের কথা, আমরা কিন্তু আমাদের কেউ দেখতে পাই না। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় চলে এসেছেন, ওই তার মদের মহল্লায় ঢুকে পড়েছেন। মেয়ে মানুষ বিভিন্ন বোতল থেকে গ্লাসে করে দিচ্ছেন, উনি গ্লাসটা দেখছেন আর দেখছেন ঠাকুর কোমরে হাত দিয়ে এমন করে হাসি মুখে, ছলো ছলো চোখে, হাসি মুখখানা হাসি আর চোখখানা ছলছল করছে। এই দৃষ্টিতেই মদের গ্লাসের মধ্যে ঠাকুর বসে আছেন, দাঁড়িয়ে আছেন। উনি গ্লাসটা ছুঁড়ে ফেলছেন, আবার নতুন গ্লাস দিচ্ছে, সেটার মধ্যে দেখছেন ঠাকুর। ঠাকুর বলছেন, আমার মুখখানা একবার মনে করে কিন্তু আপনি মদ খাবেন। ওই গ্লাসের মধ্যে দেখছেন পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ওই গ্লাসের মধ্যে যেই দেখছেন ভাবছেন এনাকে খাবো কি করে, ছুঁড়ে ফেলছেন। এই করে একটার পর একটা গ্লাস ছুঁড়ে ফেলছেন। শেষে বলছেন, আর আমাকে মদ সাপ্লাই করো না। সর্বত্র আমি দেখি যথা যথা দৃষ্টি পড়ে তথা তথা কৃষ্ণ স্ফুরে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাজত্বে এলে তাঁর চরণ ছোঁয়া হলে যেখান যেখান চোখ পড়বে ইষ্ট সেখান থেকে ফুটে উঠবে। প্রত্যেকে আমার ইষ্ট জীবন, প্রত্যেকটা মানুষের মধ্যে আমার ইষ্ট জাগরণ হয়ে আছে। এই ভাবনাটা জাগরণ হবে। এই ভাবনা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের মধ্যে জাগরণ হলো। তিনি বললেন, আমার এই জীবন দিয়ে কখনো আর ভগবানকে পাবো না তো, তাই এই জীবন আর আমি রাখবো না। কি করে রাখবো না? তাহলে আমি কি করব? আত্মহত্যা করব। আত্মহত্যা করলে তো আবার মহাপাপ, জন্ম জন্ম আর মানুষ জন্ম হওয়া যাবে না, তাহলে আত্মহত্যা করা যাবে না। বুদ্ধিমান মানুষ কিন্তু খুব বুদ্ধিমান, জানেন? মানুষ ভগবানের উপর একটু চলে, এরা ভীষণ চতুর এবং চালাক। বলে, ভগবান তুমিও জব্দ হও, আমিও জব্দ হই, আমি সুইসাইড করব না, কিন্তু তোমার ধ্যানে মগ্ন হয়ে আমি খাওয়া দাওয়া ছেড়ে দেব। একদিন তো আমার মরণ হবে, আমি জলও খাবো না, ভাতও খাবো না, কিচ্ছু খাবো না, না খেয়ে থেকে থেকে আমি মরে যাব। এটা সুইসাইড হবে না, এটা অনশন করতে করতে মরে যাওয়া হবে। এই পাটোয়ারি বুদ্ধি আমাদের নিরন্তর কাজ করে, আর ভগবান তার থেকে অনেকটা বেশি প্রেমময় বুদ্ধি নিয়ে আমাদের সঙ্গে বিরাজ করেন। এই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় তিনি বসে আছেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। 12 ঘন্টা পার হয়ে গেছে। সন্ধ্যাবেলা তখন কিন্তু যে কোনো চিঠি আমরা ছোটবেলায় পড়েছি, যে কোনো চিঠি কিন্তু 24 ঘন্টার মধ্যে অবিভক্ত ইন্ডিয়ায় সমগ্র ভারতবর্ষে কিন্তু ছড়িয়ে যেত। তখনকার পোস্টাল সিস্টেমটা এত সুন্দর ছিল। তো এই পাবনা হিমায়তপুরে তিনি চিঠি লিখেছেন, দু লাইনের চিঠি, দুর্গা তুমি খেয়ে নিও, তুমি না খেলে তোমার তিনি চির উপবাসী থাকবেন, ইতি তোমারই আমি।
এই তোমারই আমি, এই কথাটা একমাত্র তিনি লিখতে পারেন, কারণ সবার মধ্যে তিনি আমি, সবার আমি হয়ে তিনি বিরাজ করছেন। আমাদের সবার মধ্যে তিনি আমিটা আছেন, কিন্তু আমরা ভুলে গেছি, তিনি কিন্তু আমাদের ভোলেন না। তফাৎটা এখানে, আমরা ভুলে গেছি, তিনি কিন্তু আমাদের ভোলেন না, এই জায়গাটাই কিন্তু আমাদের তফাৎ। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ওই পোস্টকার্ডখানা এসছে, দুর্গা তুমি খেয়ে নিও, তুমি না খেলে তোমার তিনি চির উপবাসী থাকবেন। দুর্গা চিঠিখানা পড়ছেন, অযোধ্যায় কাঁদছেন, চোখের জলে নাকি মনের ময়লা ধুয়ে যায়, চোখের জলে নাকি মনের ময়লা ধুয়ে যায়। গঙ্গা জলে স্নান করলে, গঙ্গায় ডুব দিলে কোনো ময়লা ধোয় না গো। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মৎসল গঙ্গা গঙ্গৈব পরমঙ্গতি লাভ করি। ওই গঙ্গায় ডুব দিলে কিন্তু আমার এতটুকু পাপ যাবে না। পাপ যাবে কখন? যখন তার সঙ্গে আমার মিলন হবে, যখন আমি তাকে ভালোবেসে ফেলবো। আর ভালোবাসলেই তখন চোখ থেকে জল বেরোতে থাকবে, বিরহ এতটুকু সহ্য হবে না। তোমার আমার মিলন চির অমলিন হবে, এটাই কিন্তু আমাদের সবার চাওয়া। বিচ্ছেদ শয়তানের দোসর, বিচ্ছেদ কখনো ভগবান পছন্দ করেন না, বিরহ পছন্দ করেন। তাই একটা গান আছে, বিরহ আমার বড় ভালো লাগে। কারণ বিরহের পিছনে আছে, ঠাকুর কি সুন্দর করে বলছেন, বিরহের ব্যথা মধুর হইবে না কেন, মিলনের আকুলতাকে তুমি কিছুতেই ত্যাগ করিও না। যেই মিলনের আকুলতা আমার মধ্যে পেয়ে বসলো, তখন বিরহের ব্যথা একটু একটু করে ধুয়ে মুছে সাফ হতে থাকলো। ওই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভালোবেসে ওই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় তার চোখ থেকে জল পড়ছে আর সমস্ত পাপ যেন ধুয়ে তার চরণ ছুঁয়ে যাচ্ছে। ভারী সুন্দর করে কবীন্দ্র রবীন্দ্রনাথ বলছেন, দয়া দিয়ে হবে যে মোর জীবন ধুতে, নইলে কি তোমার চরণ পাবো ছুতে। দয়া দিয়ে হবে যে মোর জীবন ধুতে, নইলে কি তোমার চরণ পাবো ছুতে। এই তার চরণ ছুতে গেলে চোখে জল ফেলতে হয়। ঠাকুরের কাছে গিয়েছেন, যাওয়ার পরে ওই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বিভিন্ন আলাপ আলোচনা করছেন, করে তিনি বলছেন, ঠাকুর আজকের আমি উঠি, আমি আবার একদিন আসব। সঙ্গে সঙ্গে ঠাকুর করুণাময় কারণ পুরুষ তো, তিনি বলছেন, শালা সবে আইলেন আপনি, শালা এখনো পর্যন্ত নেশার খুঁয়ারি মিলল না, আপনি আইসেরম যাবেন যাবেন কোন কে, থাকেন কিছুক্ষণ থাকেন। আবার কিছুক্ষণ থাকার পর বলছে, ঠাকুর আজকের একদম থাকা যাবে না। বলছে এই কি যে কন, এই নেশা নষ্ট করে দেন কে, আপনি আরেকটু থাকেন, এই আরেকটু করে থাকেন, আরেকটু থাকেন করতে করতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঝাপ করে বলে ফেলেছেন, ঠাকুর আমাকে যেতেই হবে, একটা বিশেষ মিটিং আছে, সেই মিটিং আমি না গেলে সেই মিটিংটা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আমি তো একটা মানুষ দেখতে পাচ্ছি না। এই কথাটা বলবার জন্য ঠাকুর এতক্ষণ ধরে তিনি বারবার বলছেন থাকেন থাকেন থাকেন। যেই বলে ফেলেছেন আমি একটা মানুষ, বিশ্বস্ত মানুষ আমি দেখতে পাচ্ছি না, যার উপর বিশ্বাস করে আমার এই আন্দোলনের দায়িত্ব এক ঘন্টার জন্য তুলে দিতে পারি। সঙ্গে সঙ্গে ঠাকুর ওইটাকে বলছেন, দাসদা এক ঘন্টার জন্য আমার না সামান্য স্বরাজ আন্দোলনের দায়িত্ব দেওয়ার মতো মানুষ যদি খুঁজে না পান, আগামী দিনে ইংরেজ সরকার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে দেয়, সেই স্বাধীন ভারতের নেতৃত্ব কার হাতে দেবেন দেশবন্ধু দা? চমকে উঠেছেন, সত্যি তো ঠাকুর, এমন করে তো ভেবে দেখিনি, এমন করে বুঝে দেখিনি যে মানুষের বড় দরকার। তাহলে মানুষ আসবে কোথা থেকে? সুভাষচন্দ্র বসু তিনি বলছেন, ঠাকুর মহামতি বিবেকানন্দ বলেছিলেন মানুষ দরকার, মানুষ দরকার, শিক্ষার মাধ্যমে মানুষ দরকার, কিন্তু আজকের বুঝতে পারছি শিক্ষা দিয়েও মানুষ তৈরি করা যাবে না। অনেকে শিক্ষা পেয়েছে, লেখাপড়া শিখেছে, কিন্তু বাবা মাকে ভাত দেয় না। হাজার হাজার গর্ভধারিণী জননী তারা কাঁদছে, হাজার হাজার জন্ম দেওয়া পিতারা তারা কাঁদছে, তাদের পুত্র কন্যা পুত্র বধূ আজকে সবার মধ্যে ভয় যে আমার বৌমা এসে আমাকে সেবা করবে তো, কেউ বলতে পারবে না। আর সেই ভরসা নেই, সেই সাহস নেই, সেই অধিকার নেই, সব হারিয়ে ফেলেছে। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আমাদের শেখালেন যে তোমার পিতা মাতা তোমার স্বর্গের দেবতা, তোমার গৃহের আচার্য দেবতা তারাই, তারাই তোমার জীবনের সর্বস্ব। তাদেরকে বাদ দিয়ে তোমার জীবন নয়। সেই স্ত্রী তোমার স্ত্রী যে তোমার ওই পিতা মাতাকে সেবা সংরক্ষণের সাহায্যে রক্ষা করে চলবে মা দুর্গার মতো করে। হ্যাঁ গো মা, কোথায় সে মা, কোথায় সেই বধূমাতা? কে সিলেকশন করবে? What's the way? কোন বিশ্ববিদ্যালয় আমাদের শেখাবে কে কার স্ত্রী হবে? শেখাতে পেরেছে কি? শেখাতে পারেনি। শিখিয়েছেন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর বলছেন যে সব দিকে তোর শ্রেষ্ঠ হলে তাকে বরণ কর। সব দিকে শ্রেষ্ঠ মানে লেখাপড়ায় শ্রেষ্ঠ, ভালো চাকরি করে, লক্ষ টাকা মাইনে পায়, 3 লক্ষ টাকা ঘুষ পায়, এইটা কি ভালো ছেলের লক্ষণ? আমরা কিন্তু তাই ভাবি। আমাদের শাশুড়ি মারা, অর্থাৎ ছেলের শাশুড়ি মারা, অর্থাৎ মেয়ের মা বাড়ি গল্প করে বলে, আমার জামাই না হীরের টুকরো জামাই, সোনার পুতুল জামাই। বলে কেন? বলে আরে জানো না, 60,000 টাকা মাইনে পায়, আর উবরি পায় তার 3 গুণ, অনেক অনেক টাকা আমার জামাই। একটা চোর, চিটিংবাজ, ঘুষখোর, সে আমার নাকি সোনার টুকরো জামাই।
ঠাকুর কি সুন্দর করে বলছেন, কার বউ কার ঘরে গেছে তাই ইন্ডাস্ট্রি থেমে গেছে। আজকের ইন্ডাস্ট্রিগুলো দেখুন, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ দিকে দেখতে হবে না, পশ্চিমবঙ্গে আমার দেখা সেই সুদূর কল্যাণী কাঁচরাপাড়া থেকে হুগলি নদীর এপার আর ওপার হাজার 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 কারখানা এই উলুবেড়িয়া বাগনান পর্যন্ত ছিল। সে কারখানাগুলো আজকে সব নস্যাৎ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলছেন, কার বউ কার ঘরে গেছে তাই ইন্ডাস্ট্রি থেমে গেছে, অর্থাৎ সঠিক বিবাহ হয়নি, কম্প্যাটিবল ম্যারেজ হয়নি। ঠাকুর আমার লক্ষণ সীতা মনে করিয়ে দিচ্ছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কাছে কি চাইলেন? ভারী সুন্দর করে চেয়েছিলেন, আমাকে কয়েকটা মা ভিক্ষা দেবার পারেন। ভাবতে পারছেন, তিনি টাকা ভিক্ষা চাইলেন না। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলছেন, দমদমের কাছে আমি প্রায় শতাধিক বিঘা জমি আপনাকে দেবার ব্যবস্থা করে দিতে পারি, আপনি সেখানে আশ্রম করুন, সারা পৃথিবীর মানুষ কলকাতায় আসে, আপনাকে দেখতে পারবে, জগতের মানুষ অতি সহজে আপনাকে পাবে। সঙ্গে সঙ্গে পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, আমার মিনিমাম 5000 বিঘে জমি লাগবে দাসদা। আচ্ছা দাসদা, সূর্য কোন দিক থেকে ওঠে? বলে সূর্য পূর্ব দিক থেকে ওঠে। আচ্ছা সূর্য কি বিশ্বের পৃথিবীর মাঝখান থেকে ওঠে? বলছে না, সূর্য পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে পূর্ব দিক থেকে উঠলেও সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে আলোকিত করে তোলে না? তাই আপনাদের কলকাতা না, এই সুদূর প্রত্যন্ত গ্রাম, এই হিমায়তপুরে বসে সারা বিশ্বের বুকে আলো ছড়াবার ক্ষমতা আপনাদের এই গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাখে। আজকের সারা পৃথিবীর বুকে আমেরিকা, জার্মান, ফ্রান্স থেকে আরম্ভ করে ইন্ডিয়ার সর্বত্র সব দেশের সব জাতির মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার দরবারের দরবারি হয়ে আমার মতো দিন ভিখারি বামুন যেমন করে আমি বলি, আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য। আচ্ছা কেন মা ভিক্ষা চাইলেন তিনি? মায়ের পেটে মানুষ হয়। ঠাকুরের পরম ভক্ত তিনি তৎকালীন যুগের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে বলছেন, অনুরোধ করছেন, আমার গুরুদেব পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ক্যান্সার যন্ত্রণায় ছটফট করছেন, আপনি যদি দয়া করে একবার গিয়ে তাকে চিকিৎসা করেন তাহলে আমি খুব ধন্য হব, সার্থক হব, আমার গুরুদেবকে যদি আপনি একটু চিকিৎসা করেন। মহেন্দ্রলাল সরকার বিশ্ববন্দিত ডাক্তার, তিনি বলছেন, দূর মশাই, আপনারা যাকে তাকে গুরুদেব বানিয়ে দেন, মনে হয় একটা চড় মারি। এই নকল গুরুগুলো যারা ক্যান্সারের যন্ত্রণায় ছটফট করছে, দুনিয়ার ব্যথা হরণ করতে এসেছেন নাকি? ব্যথাহারী ভগবান যদি এত ব্যথায় কাতরাতে থাকে, তাহলে তাকে যদি আপনারা গুরু বলেন, তাকে মনে হয় এক থাপ্পড় মারি। বলরাম বসু রেগে গেছেন, কিন্তু প্রকাশ করছেন না গুরুর চিকিৎসার জন্যে।
হাত জোড় করে বলছেন, একবার চলুন, আপনার মতো মহান ডাক্তার কাশীপুর উদ্যান বাটিতে গিয়েছেন। রামকৃষ্ণ পরমহংসদেব বিছানার সঙ্গে লেপ্টে আছেন, যন্ত্রণায় কাতরাচ্ছেন, মা মা করে কাতরাচ্ছেন আধো উচ্চারণে। তার সেই যন্ত্রণা কেউ সহ্য করতে পারছে না, তার এই বেদনার আর্তি কেউ সহ্য করতে পারছেন না। ডক্টর মহেন্দ্রলাল সরকার গিয়েছেন, সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেব আতশোয়া হয়ে উঠেছেন, যিনি একটু মাথা তুলতে পারছিলেন না, আতশোয়া হয়ে উঠে বলছেন, ডাক্তারবাবু আপনি আমাকে আগে চড় মারবেন না চিকিৎসা করবেন? আজকালকার মতো মোবাইল ছিল না যে বলরাম বসু রামকৃষ্ণ পরমহংসদেবকে মোবাইলে বলবে যে প্রভু ডাক্তার মহেন্দ্রলাল সরকার বলেছে আপনার চড় মারবে। কিন্তু দিন দুনিয়ার মালিক ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, বিশ্বের যিনি কল্যাণের জন্য এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন, সেই রামকৃষ্ণ পরমহংসদেবের এই পৃথিবীর কিছু অজানা নেই। আগা গোড়া পাঁচতলা, তিনি রাম, তিনি কৃষ্ণ, তিনি বুদ্ধ, তিনি যিশু, তিনি রামকৃষ্ণ, তিনি রসুল, সব অবতারের অবতারী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাস করে অবাক হয়ে গেছেন মহেন্দ্রলাল সরকার, ইনি কে? আমি ওখানে এই কথা উচ্চারণ করেছি, আর এখানে এই প্রভু রামকৃষ্ণ আমার কথা জেনে আমাকে এই কথা বলছেন। চমকে উঠেছেন, মাথা নত করে দিয়েছেন। কবীন্দ্র রবীন্দ্রনাথের কথায়, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এই পুরুষোত্তম রামকৃষ্ণ পরমহংসদেব যন্ত্রণায় কাতরাচ্ছেন। একদিকে বিবেকানন্দ, ব্রহ্মানন্দ, অভেদানন্দ, সারদানন্দ প্রমুখ ভক্তরা, একদিকে বলরাম বসু, রামচন্দ্র দত্ত, গিরিশ ঘোষ, সবাই বসে ঠাকুরের জন্য প্রার্থনা করছেন। আর তার মধ্যে মহামতি বিবেকানন্দ, বিশ্ববন্দিত বিবেকানন্দ, তিনি ভাবছেন যিনি ব্যথাহারী ভগবান, তিনি যদি ব্যথায় এত কাতরাতে থাকেন তাহলে তিনি কি ভগবান? এই সন্দেহ, এই অবিশ্বাস, এই অবিশ্বাস এবং সন্দেহ দিয়ে কখনো ভগবানকে উপলব্ধি করা যায় না। সঙ্গে সঙ্গে দিন দুনিয়ার মালিক রামকৃষ্ণ পরমহংসদেব একটু মাথাটা তুলে বলছেন, আরে নরেন, তোর এখনো সন্দেহ গেল না? তুই এখনো আমাকে সন্দেহ করিস? ত্রেতায় রাম, দ্বাপরের কৃষ্ণ, এক আধারে রামকৃষ্ণ রে শালা, তোর বেদান্তের দিক থেকে না, অর্থাৎ তোর জ্ঞান গরিমা, তোর ইন্টেলেকচুয়ালিটি দিয়ে তুই কিন্তু কিছুতেই আমাকে বুঝতে পারবি না। আমাকে বুঝতে গেলে ভালোবাসা দিয়ে বুঝতে হয়, ভক্তি দিয়ে বুঝতে হয়, মমতা দিয়ে বুঝতে হয়, কারণ আমি মমতার মূর্ত প্রতীক। মমতা মানে মমতা, অর্থাৎ আমার সব।